আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আলোচনা করা হবে সিজদার ব্যাখ্যা ও তার উদ্দেশ্য নিয়ে। হযরত আদম আলাইহি ওয়াসাল্লামকে কেন কি উদ্দেশ্যে সিজদা করা হয়েছিল সে বিষয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সৃষ্টি করার আগেই হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি করার আগেই আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদমের প্রতি সিজদা করার কথা বলে দিয়েছিলেন। তাছাড়া কোরআনুল কারীমে বর্ণনাসমূহ থেকে এ কথা স্পষ্ট হয় যে আদমকে সিজদা করার জন্য আল্লাহর নির্দেশ ব্যক্তি আদম হিসেবে ছিল না, বরং ভবিষ্যৎ মানব জাতির প্রতিনিধিত্বকারী হিসেবে তার প্রতি সম্মান জানানোর জন্য জিন ও ফেরেশতাদের সিজদা করতে বলা হয়েছিল। এই সিজদা কখনোই আদমের প্রতি ইবাদত পর্যায়ের ছিল না, বরং তা ছিল মানব জাতির প্রতি আনুগত্য ও প্রদর্শন ও তাদের সকল কাজে সহায়তা করার প্রতিশ্রুতি দানের প্রতীকী ও সম্মানসূচক সেজদা মাত্র। ওদিকে কাফেরদের অন্তর্ভুক্ত হলেও ইবলিস কিন্তু আল্লাহ তাআলাকে সৃষ্টিকর্তা ও পালনকর্তা হিসেবে অস্বীকার করেনি, বরং আল্লাহ তাআলা যখন তাকে অভিশপ্ত করে জান্নাত থেকে চিরদিনের জন্য বিতাড়িত করে দিলেন, তখন সে আল্লাহ তাআলাকে রব হিসাবে সম্বোধন করেই প্রার্থনা করল, ক্বালা রব্বি ফাআনযিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। তার অর্থ হলো, হে আমার প্রভু, আপনি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিন। আল্লাহ তাআলা তার প্রার্থনা কবুল করে নিলেন। অতঃপর সে বলল, হে আমার পালনকর্তা, যেমন আমাকে পথভ্রষ্ট করেছেন, আমিও তেমনি তাদের সবাইকে পৃথিবীতে নানারূপ সৌন্দর্যে প্রলুব্ধ করব এবং তাদেরকে পথভ্রষ্ট করে দেব, তবে যারা আপনার একনিষ্ঠ বান্দা তাদের ব্যতীত। আল্লাহ তাআলা তাকে বললেন, তুমি নেমে যাও এবং এখান থেকে বেরিয়ে যাও, তুমি নিচুতমদের অন্তর্ভুক্ত, এখানে তোমার অহংকার করার কোনো অধিকার নেই। উল্লেখ্য, ইবলিস জান্নাত থেকে বহিষ্কৃত হলেও মানুষের রগ শিরা উপশিরায় ঢুকে ধোঁকা দেওয়ার ও বিভ্রান্ত করার ক্ষমতা আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন। আর এটা ছিল মানুষের জন্য পরীক্ষা। শয়তানের ধোঁকার বিরুদ্ধে জিততে পারলেই মানুষ তার শ্রেষ্ঠত্বের মর্যাদা অক্ষুণ্ণ রাখতে পারবে এবং আখিরাতে জান্নাত লাভে ধন্য হবে, নইলে ইহকাল ও পরকালে ব্যর্থ কাম হইবে। মানুষের প্রতি ফেরেশতাদের সেজদা করা ও ইবলিসের সেজদা না করার মধ্যে ইঙ্গিত রয়েছে এ বিষয়ে যে মানুষ যেন প্রতিটি পদে পদে শয়তানের ব্যাপারে সতর্ক থাকে এবং আল্লাহ তাআলার প্রতি আনুগত্যের মাধ্যমে নিজের শ্রেষ্ঠত্বের মর্যাদা অক্ষুণ্ণ রাখতে পারে। যে কথাগুলো বললাম সে কথাগুলোর উপরে যারা শুনবেন তাদেরকে এবং আমাকেও আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।